অন্ধকারময় দিবসে গেলে পরপারে, পারল না কেউ রাখতে ধরে মৃত্যুর অন্ধকারে।
প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার ন অধ্যায় তেরো পদে লেখা আছে, কিন্তু তোমরা গিয়া শিক্ষা করো এই বচনের মর্ম কি, আমি দয়াই চাই, বলিদান নয়। কেননা আমি ধার্মিক দিগকে নয়, কিন্তু পাপী দিগকে ডাকিতে আসিয়াছি। এই সংসারে লোক তাদের কাজকর্ম, ধার্মিক রীতিনীতি ও ভিন্ন ভিন্ন অনুষ্ঠান পালনের দ্বারা ঈশ্বরকে প্রসন্ন করবার কথা চিন্তা করে, কিন্তু হৃদয় তাদের শীতল ও দয়াহীন। সে কারণেই প্রভু যীশুখ্রিস্ট বলেছেন, ঈশ্বর বলিদান নয়, কিন্তু দয়া চান। ঈশ্বরের চাওয়া এই দয়াকে প্রভু যীশুখ্রিস্ট পাপীদের জন্য ক্রুশ মৃত্যু বরণ করে প্রকাশ করেছেন। এই সংসারে ধার্মিক একজনও নাই। সে কারণেই স্বয়ং ঈশ্বর মানুষ হয়ে জগতে এসে মানুষের মুক্তির জন্য নিজেকে বলিদান দিয়ে মুক্তির মূল্য চুকিয়েছেন। আজ তিনি সবাইকে উদ্ধারের আহ্বান জানিয়েছেন। মন ফেরান ও উদ্ধারকে গ্রহণ করুন, তার কাছে পাপ ক্ষমা চাওয়ার দ্বারা ও হৃদয়ে তাকে প্রভুরূপে গ্রহণ করবার দ্বারা। ঈশ্বরের বিচার সিংহাসনের সামনে সকলকেই দাঁড়াতে হবে। সুতরাং এই সুযোগ ও দয়াকে হারাবেন না। ঈশ্বর আপনাকে সাহায্য করুন এই দয়াকে গ্রহণ করে নিতে। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের পরে বিনা দোষে দিলে প্রাণ মানবীর তরে।